নমস্কার, আমি সম্রাট শাস্ত্রী। আজকের রাশিফল আপনাদের আলোচনা করব, সেটা হলো mesh rashi নিয়ে আলোচনা করব। মেষ বারোটা রাশি নিয়ে আলোচনা করব, mesh rashi দিয়ে শুরু করছি। কাজকর্মের দিক থেকে আপনারা সাফল্য লাভ করবেন এবং প্রচণ্ড দিনটা আজকের প্রচুর ব্যস্ততার মধ্যেই থাকবে। লাকি নাম্বার হলো তিন, লাকি কালার হলো লাল। অর্থনৈতিক দিক থেকে ভালো কাটবে বৃষ রাশির দিনটা এবং বিভিন্ন রকম কাজের মধ্যেই আপনাদের কাটবে সময়টা। লাকি নাম্বার হলো ছয়, লাকি কালার হলো সবুজ। মিথুন রাশি বন্ধু বান্ধবের সাথে রিলেশনশিপ ভালো থাকবে এবং একটা দিনের শেষে ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের নজর রাখতে হবে। লাকি নাম্বার হলো পাঁচ, লাকি কালার হলো হলুদ। কর্কট রাশি পরিবারের সাথে বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, পারিবারিক রিলেশনশিপে প্রবলেম হতে পারে, তো এটা একটু দেখে নেওয়ার দরকার আছে। লাকি নাম্বার হলো চার, লাকি কালার হলো সাদা। প্রেমের রিলেশনশিপে ভালো থাকবে, বন্ধু বান্ধব এবং ঘুরতে যাওয়ার সম্ভাবনা থাকবে। সিংহ রাশি, লাকি নাম্বার হলো নয়, লাকি কালার হলো সোনালি। কর্মক্ষেত্রে চাপ থাকবে এবং হেলথের দিক থেকে একটুখানি সমস্যা আসতে পারে। kanya rashi, দুই নম্বর হলো লাকি নাম্বার, নীল কালার হলো লাকি কালার। তুলা রাশি আত্মবিশ্বাস বাড়বে এবং পড়াশোনার দিক থেকে ভালো কাটবে। লাকি নাম্বার হলো সাত, লাকি কালার হলো গোলাপি। brishik rashi ব্যবসায় ভালো উন্নতি হবে কিংবা লোকের কাছে টাকা ফেসে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে আজকের দিনে, দেখে নিতে হবে। লাকি নাম্বার হলো আট, লাকি কালার হলো কালো। ধনুরাশি শিক্ষায় সাফল্য লাভ করবেন এবং শিক্ষা দীক্ষার জায়গায় ভালোই কাটবে আজকে। লাকি নাম্বার হলো এক, লাকি কালার হলো বেগুনি। মকর রাশি মানসিক শান্তি পাবেন। লাকি নাম্বার দুই, লাকি কালার হলো বাদামি। কুম্ভ রাশি নতুন প্রেমে ভ্রমণের সুযোগ সুবিধা আসবে। লাকি নাম্বার হলো ছয়, লাকি কালার হলো আকাশি। মীন রাশি কাজ শুভ কাজ, কাজে শুভ লাভ, শুভত্ব লাভ করবেন। লাকি নাম্বার হলো পাঁচ, লাকি কালার হলো সাদা। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। লাইক ভিডিওটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপতে ভুলবেন না।